চাঁপাইনবাবগঞ্জের কিংবদন্তি শিল্পী রতিকান্ত পাল স্মরণে শুরু হয়েছে দুই দিনের চিত্রকর্ম প্রদর্শনী। চাঁপাইনবাবগঞ্জের কিংবদন্তি শিল্পী রতিকান্ত পাল, যিনি ঝড়ু পাল নামে পরিচিত, তার স্মরণে শুরু হয়েছে দুই দিনের চিত্রকর্ম প্রদর্শনী। চাঁপাইনবাবগঞ্জের সাধারণ পাঠাগারে শুরু হওয়া এ প্রদর্শনীর আয়োজক চাঁপাইনবাবগঞ্জ রঙের ভাষা আর্ট অ্যান্ড ডিজাইন স্কুল। শনিবার বিকালে প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন এবছর সমাজ সেবা একুশে পদকপ্রাপ্ত জিয়াউল হক। ঝড়ু পালের ছেলে শিল্পী গোপাল চন্দ্র পালের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও অতিথি ছিলেন জেলা কালচারাল অফিসার ফারুকুর রহমান ফয়সাল, আশরাফুল আম্বিয়া সাগর, সাধারণ পাঠাগার সম্পাদক আশিক আহমেদ ফারুক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন চিত্রকর্ম প্রদর্শনীর উদ্যোক্তা রঙের ভাষা স্কুলের পরিচালক জগন্নাথ সাহা। কবি আশরাফুল ইসলামের উপস্থাপনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন কবি আনিফ রুবেদ, অভিভাবক পরিমল কুমার কুণ্ডু সহ অন্যান্যরা। প্রদর্শনীতে রঙের ভাষা আর্ট অ্যান্ড ডিজাইন স্কুল শিক্ষার্থীদের আঁকা চিত্রকর্ম স্থান পেয়েছে।